যে বিশ্ব রেকর্ড করতে কইছে, আমি দুই লক্ষ বাউন্ন হাজার টাকা দাম চাই দুই লক্ষ একান্ন হাজার গরু বেচছি।
বিশ্ব রেকর্ড করে লাইছেন
দুই লক্ষ বাউন্ন হাজার দাম চাইছি, দুই লক্ষ একান্ন হাজার বেচছি।
সাইফুল ভাই।
কালেকশন আসিল এই সপ্তাহ লাই দিলে পঁয়ত্রিশটা, মাত্র তিনটা গরু আছে,
আচ্ছা, মাত্র এই তিনটা আছে,
কোনো দামাদামি চলবে না, একশো টাকা কম হইলই তো না।
কোনো দামাদামি চলবে না, একশো টাকা কমে লইব না। আসসালামু আলাইকুম। চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বুধবার। আজকে সাইফুল ভাইরে দেখতেছি না, সাইফুল ভাইয়ের ওস্তাদদেরকে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম কি?
জি ভাই ভালো। মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। ভাইয়ের নাম সাদ্দাম শিকদার।
সাদ্দাম শিকদার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিকদার নামের সাথে চেহারার একটা মিল আছে।
শিকদার ভাই, মিল নাই ভাই। শিকদার চেহারা তাই সুন্দর, হ্যাঁ চেহারা কালা।
ওরে বাবা, তাইলে তার আমি বলতে পারি না আপনার ভিআইপি বাপ।
তাহলে শিকদার চেহারা থাকবো ভিআইপি বাপ, গেটাবি থাকবো অন্যরকম ভাই।
আচ্ছা আচ্ছা, এর এই পাশে সাইফুল ভাইয়ের আওয়াজ পাইলাম।
এই যে আমার সাইফুল বাইরে দেখা যায় শিকদার গুলো মানাইবো সাইফুল ভাই।
এ
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? দর্শক, সাইফুল ভাই বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলো আজকের মিশন হাটে। কেমন কি দাম দর চাচ্ছে সেই দামটাই জানবো।
ভাইজান কালেকশন আসিল এই সপ্তাহ লাই দিলে পঁয়ত্রিশটা, মাত্র তিনটা গরু আছে।
সাইফুল ভাই, আচ্ছা, মাত্র এই তিনটা আছে পঁয়ত্রিশটার মধ্যে।
হ্যাঁ,
কি কোন খেলা তো ভালোই খেলছেন।
রবিবারে বেচছি, সোমবারে বেচছি, আমাদের বাজারে এখন অনেক একটা বেচছি, আবার এই ফেলাক বিটাও বেচছি।
এ ফ্ল্যাগ, এটা কি? এটা ফ্ল্যাগ বি বিক্রি করে দিছেন?
এটা ফেলাকবি। জি জি, পিনসে গরু নিচে দাম ফাটান যাইব না এটা।
কত বিক্রি করলেন ভাই? ভাই আমরা একটু কন না, নিষেধাজ্ঞা আছে ভাই, কানে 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 কন।
না না না, এটা নিষেধ, এটা নিষেধ ভাই। হ্যাঁ ভাই, না না, এটা বলা যাইব না ভাই, ভাই না বলা।
দর্শক, বহুত চেষ্টা করলাম কানে কানে নেওয়ার জন্য, তারপরও দিবে না, দামটা দাম জানাবেন আর কি।
ভাই শোনেন, গরু রয়েছে তিনটা, কোনো দামাদামি চলবে না, একশো টাকা কম হইলই তো না।
কোনো দামাদামি চলবে না, একশো টাকা কমে লইব না। এটা কেমন দাম দিলেন? এইটা এইটা এইটা
পছন্দ হইল নি, এটা দাম চাইলে দুইশো পনেরো, দাম চাইলে দুইশো পনেরো, কোনো দামাদামি চলতো না, একবারে ফিক্স রেট পঁচাশি দাম পড়বো গরুটা, পঁচাশি, এক পঁচাশি দাম।
দাম চাইলে দুইশো পনেরো, একবারে ফিক্সড রেট পঁচাশি। একটু নরম না ভাই,
এই দাম, এই দাম তাহলে দুইশো পঁয়ত্রিশ, কম নাই।
মানে নরম হলে দুইশো পঁয়ত্রিশ, কম নাই। দর্শক, একদম একশো পঁচাশি দাম দেওয়া দিল আজকের হাটে আর কি। এটা সাইফুল ভাই দাঁতছে? এটা এখনো দাঁতে নাই।
না না, এখনো দাঁত হয় না ভাই, এটাও দাঁত হয় নাই।
ওই পাশের এটা, এইটাও দাঁত হয় নাই। এটা কেমন কি দাম দিলেন ভাই?
এটা দাম চাইলে পঁচাত্তর, একবারে ফিক্স দাম, একশো টাকা কম হইতো না, একদম পঞ্চান্ন,
দাম চাইলে পঁচাত্তর ফিক্সড। ভাই গরু বাজার কি একশো টাকা কম দেয়?
কম হইতো না ভাই।
হইতো না,
তো আপনি দেন আমার ভিডিওগুলো আপনি খেয়াল করেন যে বিশ্ব রেকর্ড করতে কইছে, আমি দুই লক্ষ বাউন্ন হাজার টাকা দাম চাই দুই লক্ষ একান্ন হাজার গরু বেচছি।
বিশ্ব রেকর্ড করে লাইছেন,
দুই লক্ষ বাউন্ন হাজার দাম চাইছি, দুই লক্ষ একান্ন হাজার বেচছি।
তাহলে তো এটা একটা রেকর্ড হয়ে গেছে, মানে এক হাজার টাকা ছাড় দিছেন। দর্শক, এক
আমার ছাড় দিছি দশ বারো জন মিললে এক হাজার টাকা কম দিচ্ছি।
দশ বারো জন মিললা। আচ্ছা, তাইলে এটা কত হলে আজকে হাটে?
এই পঞ্চান্ন দাম পাইছি, দাম পাঁচচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ ভাঙ্গা দেয়।
পঞ্চান্ন। কত পাইছেন? পঞ্চাশ ভাঙ্গা দেয়। এটা কত দাম পাইছেন ভাই আজকে?
এটা আজকে দাম পাই নাই ভাই,
দাম এখনো পান নাই। আচ্ছা, যেহেতু দাম পাই নাই ভাই, তাই আমার
দাম কইছে কয়েকজন কইছে, কিন্তু এই দাম শোনায় লাভ নাই পাবলিক।
একটু শোনেন না ভাই, শোনাইবেন না। দর্শক, এই পাশে হচ্ছে আরো একটা আছে সাইফুল ভাইয়ের কালেকশন, দেখবো। কারণ হচ্ছে এগুলো সব হচ্ছে আদাত, এখনো দাঁতে নাই।
গেট আপ দেন গরু, গেট আপ দেন, কোয়ালিটি দেন গরুর,
গেট আপ ভালো আছে, নাভি কম্বল, পায়ের শেপ কোয়ালিটি মাশাআল্লাহ, শেপ ভালো আছে, খুবই ভালো আছে।
পুরোগুলো দেখেন।
দাঁতছে এখনো এখনো দাঁতে নাই?
এটা দাঁত হয় নাই। না না, তিনো তিনোটা একটা দাঁত হয় নাই।
কি কোন ভাই, এত বড় গরু একটাও দাঁতে নাই?
না,
কেমন কি হাটে দাম দিল আজকে?
এটা দাম চাইলে পঁচাশি, এটা পঞ্চান্ন কইছি, এটাও পঞ্চান্ন, এই দাম।
পঁচাশি। এই তো এই দাম।
হ্যাঁ,
দর্শক এটারও পাশেরটারও পঞ্চান্ন দাম দিল, এটারও পঞ্চান্ন দাম দিল। ভাই দর্শকদের উদ্দেশ্যে কি দাম টাম বলতে পারবো নি আমি? মানে আমি আমি বলতে পারবো নি দাম?
কইলে তো আমি পঁচাশি কইলাম, ইলাম
ওরে বাবা, এটা তো দাম শুন মানে পছন্দ।
কইলে তো এক লক্ষ পঁচাত্তর কয়ে দিলাম। আমি এই গরুগুলো আমি দাম কয়ে দিছি আপনারে, আমার নিজের দাম আজকে বাদ দেন।
হ্যাঁ
এই গরুগুলো ওজনটা বর্তমান কতটুকু করে আছে কোন তো আপনার আমারে? পাঁচ মণ করে তো বর্তমান ওজন আছে আপনি আমারে কোন?
না এটা এটা ঠিক বলছেন ভাই, এটা ঠিক বলছেন,
হ্যাঁ, পাঁচ মণ করে যদি ওজন হয় এই গরুর যে গোস্তগুলো, এটার রেট কত গরু বা এটা আপনি ভালো করে জানেন। এটা রাখি গরু, পালা গরু, এটা তো কষাই গরু না।
এটা ঠিক। পালার একটু চামড়াটা একটু ভাই টানেন তো।
তো আপনি দেখেন আমি দাম চাইছি নাকি দাম চাই না গরুর ভাই, দাম চাই
এই যে চামড়া, চামড়া তো অনেক লুজ আছে, অনেক লুজ আছে, অনেক লুজ আছে, অনেক লুজ আছে।
অনেক। এই যে
দর্শক চামড়া আসলে অনেক লুজ আছে, সবগুলো হচ্ছে আদাত। সাইফুল ভাই হচ্ছে পঁয়ত্রিশটার মধ্যে এই সপ্তাহের মধ্যে অনলি হচ্ছে এই তিনটাই আছে।
এই তিনটে
সকালবেলা আর কি বিক্রি হয়েছে ভাই?
দুইটা বিক্রি, দুইটা বিক্রি হয়েছে।
একটু যদি আসতেন ওই পাশে। দর্শক দুইটা গরু অলরেডি সেল দিয়ে দিল। এই যে সম্ভবত এই দুইটা আর কি দেখবো।
এটা এটা বিক্রি হয়েছে পঁয়ষট্টি,
একশো পঁচাত্তর, অনলি পঁচাত্তর, একশো পঁচাত্তর আর কি।
এটা পঞ্চান্ন, পঞ্চান্ন পঁয়ষট্টি।
এটা হচ্ছে পঞ্চান্ন। দর্শক এটা হচ্ছে পঞ্চান্ন আজকের হাটে আর কি বিক্রি হলো আর কি, সাইফুল ভাইয়ের কাছ থেকে নিল। আর ওই পাশেরটা হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর দিয়ে নিল।
আরেকটা জিনিস, আজকে বিদেশি জন্য একটু স্যাক্রিফাইস আছে।
একটু আর ভাই বেশি করে দেন কেন?
হ্যাঁ, একটু বেশি করে দেওয়া যাবে না, শুধু বিদেশি জন্য।
গরু কি তিনটা দেখা?
হ্যাঁ, যারা মোবাইলে কিনবে তাদের জন্য এই গরুগুলো দুই হাজার করে সার,
হ্যাঁ আচ্ছা দুই হাজার করে কম দেন, আরো দুই হাজার কমান, তাহলে কত বললো সাইফুল ভাই?
আরো দুই হাজার কম।
তো পঞ্চান্ন কইলো, তিপ্পান্ন।
এটা তিপ্পান্ন পড়বে।
আমার লাগে আরো দুই হাজার কম দেন,
না, আর কমানো যাবে না। এটা হচ্ছে বাইরে তো যারা দেখবে, দেখে ফোন দিয়ে গরুগুলা কিনবে তাদের জন্য।
তা কত কমাইবেন?
এটাও দুই হাজার কম।
আরো দুই হাজার কম দেন।
না, আর দুই হাজার কম দেওয়া না, আর দেওয়া যাবে না।
আরে দেন ভাই, দেন ভাই।
আর দিতে গেলে বাড়ি না।
সাইফুল ভাই, ভাই তো দুই হাজার কমাই দিল আরো।
না না,
যারা বিদেশ থেকে দেখবে তাদের জন্য, যারা
বিদেশ থেকে দেখবে
প্রবাসীর জন্য, প্রবাসীর জন্য
মোবাইলে দেখে কিনবে তাদের জন্য, দেশের
প্রবাসীদের জন্য। সাইফুল ভাই নাম্বার বলেন তো তাড়াতাড়ি।
zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা One.
Zero one eight four six seven nine seven triple one.
জি
দর্শক প্রবাসী ভাইদের জন্য সাইফুল ভাইয়ের যে ভাই ভাই ব্রাদাররা আছে ওনারা হচ্ছে কিছু অফার দিয়ে দিল অনলি তিনটা গরুর ক্ষেত্রে আর কি, যা যেসব প্রবাসী ভাইরা দেখবে।
শুধু তিনটা গরু আছে।
এ আসিফ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কোনটা দেখছিলেন? এটা?
তাই। আচ্ছা ভাই, আপনি তো সব সময় হাটে থাকেন, ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ
যদি দশ জন লোকে যদি কয় যে এটার থেকে এটা ভালো, ভালোই তো কইবেন।
হ্যাঁ না,
আমার তো একজন এটা শুনতেন না। এই গরুটা আপনারা দেখেন না ভিডিওর মধ্যে, আর এই গরুটা ইয়া দেখেন আপনি, ওইটা এটার থেকে সাত হাজার টাকা বেশি কিনে ওই গরুটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই গরুটা বিক্রি করছি সবাই জানে।
আচ্ছা
তো এটার থেকে ওইটা দাঁত, এইটার থেকে এটা দাঁত নেই, এটা কোন আপনি এই গরুটা
আচ্ছা হ্যাঁ আসেন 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 আসেন। হ্যাঁ আমি দেখছি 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 ভাই ভাই এর আগের কোয়ালিটি ভালো আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
না, আপনি কোন এই গরুটা থেকে এই গরুটা দাঁত নেই, এটা আপনি আমার কোন কোয়ালিটিও ভালো নি, আপনি এটা আমার কোন তৈলে ভাই।
না ওই ভাইরা কিন্তু এর আগের সপ্তাহে একটা গরু নিয়ে গেছিল আপনার থেকে,
হ্যাঁ তো দিগান খারাপ পড়ছি না, আল্লাহর রহমত ভালো পড়ছি না দিগান।
না ভালো পড়ছে দেখে এখন মনে হয় এটারও পছন্দ করে।
তো
ভাই কত দাম দিলেন? এই আরে বাবা গরম হয়ে গেছে, এ দাম বাড়াইন না, কানে কানে কোয়েন, কানে কানে কত কত করে দিছেন?
দাম ফাটানোর দরকার নাই না, এই দাম যেটা বলে দিছি এটাই, এই পঞ্চান্ন দাম, এই দাম
দর্শক পঞ্চান্ন দাম বইলা দিল। আজকে তিন গরু দিয়া বাজার আকাশ যেমন গরম, সাইফুল ভাইও গরম।
দাম পঁচাশি, কোনো কথা চলবে না।
ভাই নেওয়া যাবো,
দেখি আরো সময় আছে,
আরো সময় আছে, কাছাকাছি গেছেন নি?
হ্যাঁ হ্যাঁ দেখো ভাই, দেখো সময় থাকবো না ভাই, ইনশাল্লাহ আসিফ ভাই যাইবো গালাই দিলে।
ভাই লাগে রক্ত সম্পর্ক সমস্যা
রক্তের সম্পর্ক জোড়া।
জোড়া দাম হইছে
দর্শক দাম কিন্তু ফাটাইবো না, কিন্তু মাল আজকে নিয়ে যাবো সাইফুল ভাইয়ের কাছ থেকে। নমুনায় বোঝা যাচ্ছে, এই যে দেখেন কি লোক দিছে।
আসিফ ভাই, এই দামে এই গরু পাইবেন না ভাই। কোন তো আমার এই দামটা চাওয়াটা কেন আমি আপনারে কই, এই সপ্তাহে আমার গরু অলরেডি পুরা শেষ।